বৌদিকে কুপিয়ে খুন দেওরের, ব্যাপক চাঞ্চল্য নিউ টাউনশিপ থানার কালীগঞ্জ এলাকায়। ঘটনাস্থলে নিউ টাউনশিপ থানার পুলিশ। মৃতা গৃহবধূর নাম বিন্দু রুইদাস, বয়স 32। আহত মৃতা গৃহবধূর মাও। গ্রেপ্তার অভিযুক্ত দেওর বিষ্ণু রুইদাস। জানা গেছে, শনিবার সাত সকালে বৌদির সাথে বিষ্ণুর বচসা হয়। তারপরেই বিষ্ণু ধারালো বটি দিয়ে বৌদিকে গলায় এবং শরীরে একাধিক জায়গায় কোপ বসায়। রক্তে ভেসে যায় মেঝে। বিন্দুর মাকে ও বিন্দুকে বাঁচানোর চেষ্টা করলে তার শরীরেও কোপ বসায়। সে চিৎকার করে গোটা পাড়ার লোককে ডাকতে থাকে। ঘটনাস্থলে গোটা এলাকার লোক ছুটে আসে। খবর দেওয়া হয় নিউ টাউনশিপ থানার পুলিশকে। ঘটনাস্থলে পৌঁছায় নিউ টাউনশিপ থানার পুলিশ। পুলিশ পুরো ঘটনা খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে। কী কারণে মৃত্যু তা কোনো সঠিকভাবে জানা যায়নি। এসিপি সুবীর রায় বলেন, অভিযুক্ত বিষ্ণু রুইদাসকে আমরা খুব দ্রুত গ্রেপ্তার করেছি। পারিবারিক বিবাদের জেরে এই খুন বলে আমাদের প্রাথমিক অনুমান। তবে মৃত্যুর পেছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা সে নিয়েও তদন্ত শুরু হয়েছে। ঘটনার তদন্ত করবে ফরেনসিক দলও। দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, বাংলা।
না, আমি যখন এলাম তখন দেখছি বিষ্ণু বটাকে চুটাচ্ছে। আমি বলছি বলে বিষ্ণু কি করছে কি করছে, তখন আমাকে আবার চুটাতে আসছে বটিংটা নিয়ে পড়ে। আমি তখন ভয়ে বিপুট খেয়ে রাস্তার দিকে তখন আমি দৌড়লাম।
কখন হয়েছে এটা?
এটা হয়েছে বোধহয় 6টার সময়।
ভোর 6টায়?
হ্যাঁ।
তাদের মধ্যে কি ঝগড়া হচ্ছিল?
ঝগড়া ফগড়া আমি কিছু দেখিনি। আমি এসে তখন দেখছি তখন কিন্তু চুটাচ্ছে তখন বটিং করে।
কেন কি বেটা কি বেটা, আমার বেটিকে আমাকে চুটাই দিল, ঠিলে ফেলে দিল, ফেলাই আবার আমাকে মারতে আসছে। তখন আমি বাইরে বেরাই বাদা লোক জড়ো করছি, তখন বিটিকে মারছে খুব। কেউ যাচ্ছে না পাড়ার লোক, কেউ ছাড়াতে গেল না।
নিয়ে
বুটি নিয়ে আছে আর মাথাতে আমার চুটাই একদম দুনিয়া খুলে উড়াই দিলাম। বুটি করে নিয়ে তো কেউ পেরেছে।
কে কে মেরেছে কে?
কি না জামাইয়ের ভাই বিষ্ণু।
জামাই ভাই বিষ্ণু,
আচ্ছা,
নিয়ে আবার বসো কি হলো গো কি বেটা, তাও ছাড়ছে না, বিটিটা কাঁদছে তো। ও
ঘটনাটা কটার সময় ঘটেছিল?
6টার সময়, সকাল 6টায়।
কি কারণে হয়েছে
কে জানি, কিছুই বলে নাই।
কি করতো?
কিছুই করতো না, বেকার
কিছুই করতো না, ঘুরে বেড়াতো। বড় জামাই, এই তো জামাই, আমার জামাই কাজে গেছে, আর বিটি উঠে পথে মুখ ফুক ধুচালো, আমাকে উঠাই নাই। তারপর নিয়ে উঠালে, উঠে পথে তারপর বলছে আমি কি করছি এটা দেখি গ্যাসে আগুন লেগে গেল নাকি।
ডিএমসির মিউনিসিপ্যালিটি কাজ করে
ও কাঁদছে, দেখছি জামাইটা মারছে, ওই ভাইটা, ওর ভাইটা মারছে। তখন ছাড়ো গো ছাড়ো, কি হচ্ছে কি হচ্ছে, তখন আমাকে আবার মারছে।
পুলিশ এসছে?
কে জানি পুলিশ এসছে। আমি তো দৌড়ে রক্ত নিয়ে নিয়ে এদেরকে এসছি, লোক জড়ো করছি, কেউ আসছে না পাড়ার লোক।
আপনাকেও কুপিয়েছে নাকি?
হ্যাঁ,
আপনাকেও কুপিয়েছে?
হ্যাঁ,
এই তো।
বুটিং করে ওকে করছে, তারপরে দিদিকে আগে ছাড়াইলে তারপর ওকে করছে।
হ্যাঁ, হসপিটালে পুলিশকে বললাম।
আপনি কি ভয়ে পালিয়ে গেছিলেন?
না, আমি লোক জড়ো করছি, লোক জড়ো, কেউ আসছে না।
আপনার নাম কি? আপনার নাম?
নিরূপা রুইদাস।
আপনি এখানে থাকেন?
না না,
আমার
দিদির মেয়েটার পা ভেঙে গেছে তাই এসেছে।
নিয়ে যান, তুলে নিন, কান্নার আওয়াজ।
কি জানা গেছে?
আজ সকালবেলা খুব ভোরবেলা এখানে এরা দু ভাইয়ের সংসার ছিল, দু ভাই আর তা এক ভাইয়ের স্ত্রী, আর এক ভাইয়ের নাম হচ্ছে বিষ্ণু, বিষ্ণু রুইদাস। ও ওর বৌদিকে সকালবেলা বটি দিয়ে পারিবারিক অশান্তির জন্য বটি দিয়ে গলায় কোপ মারে এবং প্রফিউজ ব্লিডিং হয়, হসপিটালে নিয়ে যেতে যেতে মারা যায়। আমরা খবর পেয়ে খুব দ্রুত বিধাননগর থানা থেকে, বিধাননগর ফাঁড়ি থেকে অফিসার এসেছিল এবং যে আসামি আছে বিষ্ণু রুইদাস, ওকে খুব তাড়াতাড়ি আমরা অ্যারেস্ট করেছি। বাকি আমরা প্রাথমিক অবস্থায় আছে, কি কারণে কি মোটিভ সেটা আমরা তদন্ত করে দেখছি।
ওই স্যার, বিন্দু দাসের মাও এখানে ছিল, সে বাধা দিতে গিয়ে ইনজিওর্ড হয়েছে।
সামান্য লেগেছে তার, সেটাও আমরা দেখছি, তার চিকিৎসার জন্য তাকে পাঠানো হয়েছে।
যে কারণটা যেটা জানা যাচ্ছে যে কোনো কুপ্রস্তাব দিত বৌদিকে, এই ধরনের কিছু
পারিবারিক অশান্তি এখন অবধি আমরা জেনেছি, বাকি আমরা তদন্ত করে দেখছি।
মানে মোটিভ জানা গেছে কিছু?
দেখছি আর প্রাথমিক অবস্থায় আছে পারিবারিক অশান্তি, এটা বোঝা যাচ্ছে। মূলত কি কারণ সেটা ফরেন্সিককে আমরা ডাকবো,
কি বাইরে চা খাচ্ছিল
কে? না না, ঘরে ইনসিডেন্ট হয়েছিল।
না না, ঘরে ইনসিডেন্ট। তারপর মানে এটা খেয়ে তারপর।
হ্যাঁ, আমরা খবর পেয়ে বাইরে ছিল, পালাবার চেষ্টা করছিল, পুলিশ দ্রুত অ্যারেস্ট করেছে।